সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেকেই যে স্পোকেনের ক্ষেত্রে ছোট ছোট বাক্য মেক করতে পারি, কিন্তু কিভাবে আমরা সহজেই বড় বড় বাক্য মেক করবো সেটা জানি না। যার জন্য আমরা যখন ইংলিশে কথা বলতে চাই অথবা কারোর সাথে কনভারসেশন লং করতে যাই, তখন কিন্তু আমরা বড় বাক্যের অভাবে মানে সেই কথাটা বহুদূর নিয়ে যেতে পারি না। সো আজকে আমরা জানবো যে কিভাবে আমরা সহজেই ছোট ছোট বাক্যকে বড় বড় বাক্যতে তৈরি করতে পারি। So let's get it started. দেখেন যে ছোট বাক্য মেক করা খুব ইজি, মানে সিম্পল সেন্টেন্সে কথা বলা কিন্তু খুব ইজি। সো দেখেন যে এখন আমরা কিভাবে এগুলোকে কমপ্লেক্স কম্পাউন্ড বানিয়ে বাক্যটাকে অনেক বড় করতে পারি সেটাই জানবো। সো দেখেন যে আই মানে কি আমি, নো মানে কি চিনি অথবা জানি, হিম অথবা হার মানে কি তাকে, ছেলে হলে হিম, মেয়ে হলে হার, ভেরি ওয়েল মানে কি খুব ভালোভাবে, ওকে, because মানে কি কারণ, সি আর হি মানে সে, ইজ একটা ভার্ব হয়, গুড মানে কি ভালো, ব্যাড মানে খারাপ, অনেস্ট মানে সৎ, স্টানিং মানে সুন্দর, মানে এটা আমি বিউটিফুলের পরিবর্তে ইউজ করছি। সো দেখেন যে I know আমি জানি, I know আমি জানি, কাকে জানি, I know him আমি তাকে জানি। তাহলে I know him or her আমি তাকে জানি, আমি তাকে কেমন জানি, অ্যাডভার্ব ভেরি ওয়েল, অর্থাৎ I know him very well আমি তাকে খুব ভালো করেই জানি। আমি যে তাকে ভালো করে জানি কেন জানি, কি কারণ, because কারণ, হি অথবা she is good সে হয় ভালো এটা কারণ, অথবা he is bad সে খারাপ এজন্য তাকে চিনি, অথবা he is honest সে হয় খুব সৎ এজন্য, অথবা she is stunning সে হয় সুন্দর এই কারণে আমি তাকে ভালোভাবেই চিনি। ওকে, তো দেখেন যে I know him আমি তাকে চিনি, ভেরি ওয়েল খুব ভালোভাবে, because কারণ, she is good সে হয় ভালো এজন্য, অথবা she is bad সে হয় খারাপ এজন্য, অথবা she is honest সে হয় সৎ এজন্য, অথবা she is stunning সে হয় সুন্দর এজন্য। ওকে, এখানে যে কোনো অ্যাডজেক্টিভ ইউজ করতে পারেন, অর্থাৎ এখানে আপনি যে কোনো অ্যাডজেক্টিভ ইউজ করতে পারেন। এখন আই বা তাহলে আমি যদি হি দিই, হি, ওকে, তাহলে হি, হি মানে কি সে, তাহলে হি নো, নো এখানে একটা এস হবে, কেন, কারণ এই হি হচ্ছে আপনার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে he knows সে চিনে অথবা সে জানে, কাকে, হিম তাকে, অর্থাৎ সে তাকে জানে, কেমন জানে, ভেরি ওয়েল খুব ভালো। এটা হচ্ছে আপনার অ্যাডভার্ব, এটা হচ্ছে আপনার অবজেক্ট, এটা হচ্ছে আপনার ভার্ব, এটা হচ্ছে আপনার সাবজেক্ট। ওকে, সো দেখেন যে he knows হিম সে তাকে জানে, সে তাকে কেমন জানে, অ্যাডভার্ব। তাহলে he knows him very well সে তাকে খুব ভালোভাবেই জানে, because কেন, কারণ he is good সে হয় ভালো এজন্য, He is bad, সে হয় খারাপ এজন্য। He is honest, সে হয় সৎ এজন্য, অথবা he is stunning, সে হয় সুন্দর এজন্য। অর্থাৎ আপনি যদি একটা বাক্য বুঝেন, এইভাবে আপনি চাইলে প্র্যাকটিস করে হাজার হাজার বাক্য মেক করতে পারেন, যেগুলো বাক্য কিন্তু আপনার অনেকটা বড় হয়ে গেছে। তাহলে এ করে দে, দে মানে কি তারা। তাহলে এখন আমি যখন দে ইউজ করব তখন কিন্তু আবার এখানে একটা এস হবে না, কেন? কারণ দে হচ্ছে আপনার বহু বচন, কাজে এখানে এস দেওয়ার প্রয়োজন নেই। তাহলে they know him, তারা তাকে জানে, কেমন জানে? ভেরি ওয়েল, অর্থাৎ খুব ভালো। তাহলে they know him very well, তারা তাকে ভালোভাবেই জানে। Because কারণ, she is good, সে হয় ভালো এই কারণে, অথবা she is bad, সে হয় খারাপ এই কারণে, অথবা she is honest, সে হয় সৎ এই কারণে, অথবা he is stunning, সে হয় সুন্দর এই কারণে। এখন এরপরে আমি যদি ইউজ করি একটা সাবজেক্ট যে সুমন, মানে আপনি তাহলে এই পাশে যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারেন, নো প্রবলেম। ওকে, তাহলে সুমন, এখন সুমন নো হবে, নো নেভার, তাহলে হবে এখানে একটা এস হবে, কেন? কারণ সুমন হচ্ছে আপনার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে সুমন নোস, সুমন জানে, কাকে জানে? হিম অথবা হার, অর্থাৎ সুমন নোস হিম, সুমন তাকে চিনে, কেমন চিনে? ভেরি ওয়েল, অর্থাৎ খুব ভালো ভাবে। Because কারণ, she is good, সে হয় ভালো এজন্য, he is bad, সে হয় খারাপ এজন্য, she is honest, সে হয় সৎ এজন্য, অথবা he is stunning, সে হয় সুন্দর এজন্য। অর্থাৎ আপনি চাইলে এখানে যে কোনো সাবজেক্টকে, মানে এই পাশে আপনি যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারেন, এবং এইখানে আমি অর্থাৎ এইখানে আপনি কিন্তু অন্য কোনো ভার্বও ইউজ করতে পারেন। ওকে, কাজেই আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন আপনি শিওর থাকেন যে আপনি সহজেই খুব বড় বড় বাক্য মেক করতে পারেন। দেখেন যে একটা বাক্য লিখি যে আই, তাহলে I know, I know him, আমি তাকে ভালো করে, সরি I know him, আমি তাকে চিনি, কেমন চিনি? ভেরি ওয়েল, অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। Because কারণ কি, he is good, সে হয় ভালো। দেখেন একটা বাক্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়ে গেছে, অর্থাৎ নয়টা ওয়ার্ডের একটা বাক্য হয়ে গেছে। কাজেই যে প্র্যাকটিস ছাড়া কিন্তু আপনি কখনোই ইংলিশে কথা বলতে পারবেন না। আপনি যদি ইংলিশে কথা বলতে চান, please practice practice practice, because practice makes a man perfect. So my friends, thank you so much for watching my video. See you again in the next video, next part. Be safe. Assalamu alaikum.